কত গিগাবাইট, এই হিসাবগুলো আমরা জানবো। প্রথমে আসি যে জিরো এবং ওয়ান হচ্ছে বিট, জিরো ওয়ান মিলে হচ্ছে আমাদের বিট। এরকম আট বিট, আটটা বিট নিয়ে তৈরি হয় আমাদের এক বাইট। হাজার চব্বিশ বাইটে হয় এক কিলোবাইট, হাজার চব্বিশ কিলোবাইটে হয় এক মেগাবাইট, হাজার চব্বিশ মেগাবাইটে হয় ওয়ান গিগাবাইট, হাজার চব্বিশ গিগাবাইটে হয় ওয়ান টেরাবাইট, হাজার চব্বিশ টেরাবাইটে হয় ওয়ান পেটাবাইট, হাজার চব্বিশ পেটাবাইটে হয় ওয়ান এক্সাবাইট, হাজার চব্বিশ এক্সাবাইটে হয় জেটাবাইট, ওয়ান জেটাবাইট, হাজার চব্বিশ জেটাবাইটে হয় ওয়ান yottabyte. ওকে, তো আশা করি আপনাদের এটা অনেক উপকার আসবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য পাশেই থাকবেন এবং এরকম আরও অনেক সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা আমার সাথেই থাকুন এবং নোটিফিকেশনটা অন করে থাকবেন। ধন্যবাদ।